বাজেট অধিবেশনে যে অর্থ বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, শুক্রবার সেই নিয়ে নিজস্ব প্রতিক্রিয়া জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পেশ করা বাজেটকে ভবিষ্যতের দিশারি ও বিকাশমুখী বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি জানান, পেশ করা রাজ্য বাজেটে রাজ্যের সব অংশের জনগণের স্বার্থ রক্ষিত হয়েছে। জনকল্যাণমুখী বাজেট পেশ করার জন্য অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়কে ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পেশ করা অর্থ বাজেট রাজ্যের সমস্ত অংশের মানুষের সর্বাঙ্গীন কল্যাণ হবে বলে এদিন মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
দেখেছেন যে ত্রিপুরা বাজেট অধিবেশনে অ্যাসেম্বলিতে যে মাননীয় অর্থমন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় বাজেট পেশ করেছেন, এই বাজেট আমি বলবো একটা মানে ভবিষ্যতের দিশারি এবং বিকাশমূলক একটি বাজেট এবং এতে করে সমাজের সমস্ত অংশের মানুষের স্বার্থে এই বাজেট পেশ করা হয়েছে। সেটা মহিলাই হোক, শিক্ষার্থী হোক, যুব সম্প্রদায় হোক, আমাদের তৃতীয় লিঙ্গ হোক, জনজাতি, তপশিলি জাতি, ওবিসি, সংখ্যালঘু, কর্মচারী, পেনশনার এবং সর্বোপরি সাধারণ জনগণের কল্যাণেই বাজেট হয়েছে। আমি এর জন্য মাননীয় অর্থমন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায়কে ধন্যবাদ দেব।